আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা এই প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে ক তার ছেলেকে স্কুলে নেওয়া আনার জন্য এক ব্যক্তিকে ১ এপ্রিল থেকে এক মাসের জন্য নিয়োগ করলেন। অর্থাৎ যেই লোককে নিয়োগ করা হয়েছে তিনি এই এক মাস, এপ্রিল মাস পুরোটা এই ক ওনার ছেলে, কয়ের ছেলেকে স্কুলে আনা নেওয়া করবেন এই এক মাস। তো তাকে তো বেতন দেওয়া হবে, পারিশ্রমিক দেওয়া হবে। তো কিভাবে করে দেওয়া হবে? তার পারিশ্রমিক ঠিক করা হলো প্রথম দিন ১ পয়সা। আপনারা বলবেন স্যার এটা কি ১ পয়সা, এটা আবার পারিশ্রমিক? আসলে এটা এখানে তো মূলত আমাদেরকে অঙ্কটা শেখানো হচ্ছে যে কিভাবে করে আমরা ফলাফলটা বের করতে পারি। এখানে নিয়মটা শেখানো হচ্ছে মুখ্য বিষয়। আর আপনারা যে বলতেছেন যে ১ পয়সা, এখানে কিন্তু বলা নাই কত সালের। তাহলে ১ পয়সা কিন্তু অনেক বছর আগে কিন্তু অনেক দামি জিনিস ছিল। সাল উল্লেখ করছে এখানে যে 2025 সাল বা 26 সাল, কোনো কিছু উল্লেখ করা না। আচ্ছা ঠিক আছে। তো ক তার ছেলেকে স্কুলে নেওয়া আনার জন্য এক ব্যক্তিকে ১ এপ্রিল থেকে এক মাসের জন্য নিয়োগ করলেন। তার পারিশ্রমিক ঠিক করা হলো প্রথম দিন ১ পয়সা, দ্বিতীয় দিন প্রথম দিনের দ্বিগুণ। দ্বিতীয় দিন পারিশ্রমিক কত? প্রথম দিনের দ্বিগুণ। তাহলে প্রথম দিন তো ১ পয়সা দেওয়া হয়েছে, তাহলে দ্বিতীয় দিন কত দেওয়া হবে? একের ডাবল, অর্থাৎ ২ পয়সা। তাহলে দ্বিতীয় দিন দেওয়া হবে প্রথম দিনের দ্বিগুণ, অর্থাৎ ২ পয়সা। তৃতীয় দিন দেওয়া হবে দ্বিতীয় দিনের দ্বিগুণ। আচ্ছা, দ্বিতীয় দিন কত দেওয়া হয়েছে? ২ পয়সা। দ্বিতীয় দিন কত দেওয়া হয়েছে? ২ পয়সা। তৃতীয় দিন দেওয়া হবে এই ২ পয়সার ডাবল, অর্থাৎ ৪ পয়সা। চতুর্থ দিন দেওয়া হবে তৃতীয় দিনের ডাবল, অর্থাৎ ৪-এর ডাবল, ৮ পয়সা। চতুর্থ দিন ৮ পয়সা। এই নিয়মেই এটা চলতে থাকবে। এই নিয়মে পারিশ্রমিক যদি দেওয়া হয় তাহলে সাপ্তাহিক ছুটির দিন সহ এক মাস পর এই ব্যক্তি কত টাকা পাবেন? অর্থাৎ এখানে তারা বললো যে ওই যে সাপ্তাহিক ছুটি, তো ওদিনকে তিনি পারিশ্রমিক পাবেন না এমনটা না, পুরো 30 দিনের জন্যই তিনি পারিশ্রমিক পাবেন। ঠিক আছে, এই হিসাবটা শুরু হবে প্রথম দিন থেকে। প্রথম দিন ১ পয়সা দেওয়া হবে, দ্বিতীয় দিন একের ডাবল ২ পয়সা, তৃতীয় দিন ২-এর ডাবল ৪ পয়সা, চতুর্থ দিন ৪-এর ডাবল ৮ পয়সা। এইভাবে করে চলতে থাকবে। কোন দিন বন্ধ কোন দিন বন্ধ না, এই হিসাব হবে না। এইভাবে করে ধারাবাহিকভাবে চলতে থাকবে পুরো এক মাস, এপ্রিল মাস। এপ্রিল মাস আমরা জানি 30 দিন, পুরো 30 দিনের জন্যই তিনি পারিশ্রমিক পাবেন। তো এক মাস পর এই ব্যক্তি কত টাকা পাবেন? ঠিক আছে, এই হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদেরকে প্রথমে দেওয়া আছে হিসাবটা পয়সাতে, ১ পয়সা, ২ পয়সা, ৪ পয়সা, অর্থাৎ আজকে যত আগামীকালকে তার ডাবল, আগামীকালকে যত পরশু দিন তার ডাবল, এইভাবে করে চলতেছে। এখন আমাদেরকে তারা ফলাফলটা টাকায় জানতে চায়, টাকায়। সব জায়গাতে উল্লেখ করা পয়সা, আর লাস্টে গিয়ে রেজাল্টটা জানতে চাইছে টাকায়। এটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলেন আমরা এখন এই প্রশ্নটা সমাধান করে ফেলি। খুব একটা কঠিন না কিন্তু, সহজ। প্রথম দিন ১ পয়সা, দ্বিতীয় দিন একের ডাবল ২ পয়সা, তৃতীয় দিন ২-এর ডাবল ৪ পয়সা, চতুর্থ দিন 4-এর ডাবল 8 পয়সা, এভাবে করে এটা চলতেছে। তো আমি যে এক মাস পর তিনি কত টাকা পাবেন এটা হিসাবটা করবো কিভাবে করে? প্রথম দিনের টাকা যোগ দ্বিতীয় দিনের টাকা যোগ তৃতীয় দিনের টাকা যোগ চতুর্থ দিনের টাকা, এইভাবে করে করতে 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 30তম দিন পর্যন্ত আমি পৌঁছাইতে থাকবো। প্রতিদিনের টাকার পরিমাণগুলো যোগ করতে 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 আমি 30তম দিন পর্যন্ত পৌঁছায় যাব। তো এরকমভাবে যদি আমি হিসাব করতে বসি তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে না? এই প্রথম দিন পেয়েছে এত, দ্বিতীয় দিন এত, তৃতীয় দিন এত, যোগ করলে এত হয়, চতুর্থ দিন এত, যোগ করলে এত হয়, পঞ্চম দিন এত, যোগ করলে এত হয়, তো অনেক সময় লেগে যাবে, সময় সাপেক্ষ বিষয়। কিন্তু এটাকে আমরা ধারার মাধ্যমে খুব সহজে বের করে ফেলতে পারি। এই 30 দিনের সমষ্টি আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। তো চলেন আমরা এখন আজকের ক্লাসে সেটাই শিখবো। তো আমরা সমাধানের মধ্যে চলে আসলাম। আমরা বলবো এখানের মধ্যে যে দেওয়া আছে পারিশ্রমিক প্রথম দিন 1 পয়সা, পারিশ্রমিক প্রথম দিন 1 পয়সা অর্থাৎ প্রথম পদ 1, দ্বিতীয় দিন প্রথম দিনের দ্বিগুণ অর্থাৎ 2 পয়সা, তৃতীয় দিন দ্বিতীয় দিনের ডাবল অর্থাৎ 4 পয়সা। আচ্ছা, আমি তো ডাবল বলতেছি, এখানে তো ডাবল না, এখানে দ্বিগুণ শব্দটা উল্লেখ করা আছে। তাহলে তৃতীয় দিন দ্বিতীয় দিনের দ্বিগুণ অর্থাৎ 4 পয়সা। তাহলে ধারাটি হবে প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ ডট ডট ডট। প্রথম দিনের পারিশ্রমিক 1 প্লাস দ্বিতীয় দিনের পারিশ্রমিক 2 প্লাস তৃতীয় দিনের পারিশ্রমিক 4 প্লাস চতুর্থ দিনের পারিশ্রমিক 8 প্লাস ডট ডট ডট, এভাবে করে চলতে থাকবে, একদম 30তম দিন পর্যন্ত এটা যাবে। যেহেতু প্রতিদিনের পারিশ্রমিক তার পূর্ববর্তী দিনের পারিশ্রমিকের দ্বিগুণ হয়েছে, সেহেতু সাধারণ অনুপাত হবে 2। সাধারণ অনুপাত হবে 2। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সাধারণ অনুপাত কিভাবে করে নির্ণয় করা হয়, যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ, যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। তো সেই হিসেবে সাধারণ অনুপাত হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ ইকুয়াল টু, আপনি যদি তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করেন তাহলেও সেই সাধারণ অনুপাত 2ই বের হবে। আচ্ছা, তো প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করেছি আর সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তো এপ্রিল মাস যেহেতু 30 দিন, সুতরাং সাপ্তাহিক ছুটি সহ পুরো এক মাস, পুরো এক মাস হচ্ছে 30 দিন। কোনো ছুটি টুটি এখানে বুঝি না, ছুটি পাইলেও তিনি পাবেন, সমস্যা কি, সাপ্তাহিক ছুটি তিনি নেবেন, কিন্তু পারিশ্রমিক তার হিসাবে ঢুকবে। তাহলে এপ্রিল মাস 30 দিন হওয়ায় সাপ্তাহিক ছুটি সহ এক মাস অর্থাৎ 30 দিনের পারিশ্রমিক গুণোত্তর ধারার সমষ্টির মাধ্যমে নির্ণয় করতে হবে। আমি যে 30 দিনের পারিশ্রমিক একত্রে বের করতে চাই, প্রতিদিনের পারিশ্রমিকটা একসঙ্গে যোগ করলে 30 দিনেরটা আমি যোগ করব, 30 দিনের পারিশ্রমিক বের করব। এটা কিভাবে করে বের করব? গুণোত্তর ধারার সমষ্টির মাধ্যমে। কেন? তার কারণ এই যে আমরা এখানে সাধারণ অনুপাত পেয়েছি, সাধারণ অনুপাত পাওয়া মানে এই ধারাটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা অন্তর সমান পাই, সাধারণ অন্তর, অন্তরটা সমান পাই, তখন আমরা বলি সমান্তর ধারা। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে অনুপাতটা সমান পাই। এখানে দ্বিতীয় পদ এবং প্রথম পদের অনুপাত যেটা, তৃতীয় পদ দ্বিতীয় পদের অনুপাত সেটা, এখানে অনুপাতটা সমান, সাধারণ অনুপাত, সুতরাং এটা গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয় করা হয় যেভাবে করে, সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা এপ্রিল মাসের বেতনের পরিমাণটা বের করে ফেলতে পারবো। তো গুণোত্তর ধারার সমষ্টির মাধ্যমে যে আমরা ফলাফলটা নির্ণয় করব, তো আমরা জানি যে গুণোত্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি কিন্তু দুইটা। এখানে 30টা পদ আছে। আমরা যে উপরে যেই ধারাটি পেয়েছি, এই যে উপরে যেই ধারাটি পেয়েছি, এখানে কিন্তু মোট 30টা পদ আমরা পাবো, কারণ 30 দিন। তাহলে প্রথম দিনের জন্য একটা পদ, দ্বিতীয় দিনের জন্য একটা পদ, তৃতীয় দিনের জন্য একটা পদ, এভাবে করে 30 দিন, তাহলে আমি 30টা পদ পাবো। এই 30টা পদের সমষ্টি আমি বের করতে চাই। এখন কথা হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের সূত্র দুইটা। কেন দুইটা? তার কারণ আর এর মান, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতের মানের উপরে নির্ভর করে সূত্র দুইটা। যদি আর এর মান ওয়ানের চাইতে ছোট হয় তখন এক সূত্র, আর এর মান যখন ওয়ানের চাইতে বড় হয় তখন আরেক সূত্র। যেমন আমি যদি এখানে লিখি যে আর এর মান ওয়ানের চাইতে ছোট, যখন আর এর মান ওয়ানের চাইতে ছোট, আর এর মান ওয়ানের চাইতে ছোট, তখন সমষ্টি নির্ণয়ের সূত্র A into one minus R to the power n divided by one minus R. প্রিয় শিক্ষার্থীরা, যখন আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাতের মান একের চাইতে কম হয় তখন সমষ্টি নির্ণয়ের সূত্র A into one minus R to the power n divided by one minus R. এটা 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 কোন ধারার ক্ষেত্রে? গুণোত্তর ধারার ক্ষেত্রে। আর যখন আর এর মান ওয়ানের চাইতে বড় হয়, আর এর মান ওয়ানের চাইতে বড় হয়, তখন সমষ্টি নির্ণয়ের সূত্র কি? A into R to the power n minus one divided by R minus one. Just এটাই তফাৎ যে যখন আর এর মান ওয়ানের চাইতে ছোট তখন ওয়ানটা আগে, আর পরে। আর যখন আর এর মান ওয়ানের চাইতে বড় তখন আর আগে ওয়ান পরে। অর্থাৎ সহজ কথায় বড়টাকে আগে রাখা হচ্ছে, ছোটটাকে পরে রাখা হচ্ছে। কারণ আর এর মান যেহেতু ওয়ানের চাইতে বড়, আর এর মান যেহেতু ওয়ানের চাইতে বড়, তার মানে এই আর এর মান ওয়ানের চাইতে বড়, তাহলে এটা বড় এটা ছোট, কারণ এটা ওয়ান আর আর এর মান ওয়ানের চাইতেও বড়, এই জন্য বড়টাকে আগে রাখা হয়েছে, ছোটটাকে পরে রাখা হয়েছে, বড়টাকে আগে রাখা হয়েছে, ছোটটাকে পরে রাখা হয়েছে। আর এখানে যেহেতু আর এর মান ওয়ানের চাইতে কম, তার মানে আর হচ্ছে ছোট, ওয়ান হচ্ছে বড়, তাহলে বড়টাকে আগে রাখা হলো, ছোটটাকে পরে রাখা হলো। জাস্ট এতটুকুই। এমন না যে দুইটা সূত্র ভিন্ন ভিন্ন, অনেক কষ্ট করে মুখস্থ করতে হবে না, একটা মুখস্থ করেন তাহলে তার একটা অটোমেটিক হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আর এর মান ওয়ানের চেয়ে বড় হলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা আমাদের অঙ্কের মধ্যে কিন্তু আর এর মান ওয়ানের চেয়ে বড় পেয়েছি, এই যে সাধারণ অনুপাত আর, আর এর মান পেয়েছি 2, তাহলে 2 তো ওয়ানের চেয়ে বড়, 2 তো 1-এর চাইতে বড়, এই জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। A into r to the power n minus 1 divided by r minus 1। A মানে হচ্ছে প্রথম পদ, আর মানে সাধারণ অনুপাত, এন মানে কতটি পদের সমষ্টি আমি বের করতে চাই। ওকে, এখন বসাই দিব। এপ্রিল মাসের পারিশ্রমিক হবে এ মানে প্রথম পদ, মনে আছে আপনাদের? প্রথম পদ 1 পয়সা ছিল, প্রথম দিনের পারিশ্রমিক 1 পয়সা, তাহলে এ এর মান 1, আর এর মান 2 বের হয়েছে। আর আমি বের করতে চাই 30 দিনের পারিশ্রমিক, তাহলে 30টা পদ, এন এর মান 30 মাইনাস 1 ডিভাইডেড বাই আর এর মান 2 মাইনাস 1, পাশে লিখে দিলাম পয়সা, কারণ এখান থেকে সব কিছু কিন্তু পয়সাতে, এই যে এই ওয়ানটা পয়সাতে আসছে, প্রথম পদ পয়সা, পয়সাতে লিখলাম। তো 2 থেকে 1 মাইনাস করলে 1 হয়, 2 থেকে 1 মাইনাস করলে 1 হয়, 1 1 কাটা বলতে পারেন, অথবা নিচের 1 লেখার দরকার পড়ে না। তাহলে 2 to the power 30 minus 1, 2 to the power 30 minus 1, কারণ 2 মাইনাস 1 রেজাল্ট কত হয় 1, নিচের 1 লেখার দরকার পড়ে না। উপরে 2 to the power 30 minus 1 আর নিচে 1 লেখার কোনো দরকার আছে বলেন? লেখার কোনো দরকার নাই। আমরা এই ভাগ চিহ্নটা বাদ দিয়ে ডাইরেক্ট লিখলাম 2 to the power 30 minus 1। আচ্ছা ঠিক আছে, পাশে লিখলাম পয়সা। সবার মনে আছে না প্রশ্নে বলছিল এক মাস পর এই ব্যক্তি কত টাকা পাবেন? প্রশ্নে কি বলছে? টাকা পাবেন। প্রশ্নে টাকার কথা বলছে, কিসের কথা? টাকার কথা। তাহলে আমরা এখান থেকে বের করছি পয়সাতে, তাহলে পয়সা থেকে টাকাতে রূপান্তর করা দরকার। আমরা ফলাফল বের করছি পয়সাতে, এখন টাকাতে যাওয়া দরকার। তো আমরা জানি 100 পয়সায় 1 টাকা হয়, 100 পয়সায় 1 টাকা হয়। তাহলে এখানে আমাদের ফলাফলটা যত পয়সা বের হয়েছে, এখানে ফলাফলটা যত পয়সা বের হয়েছে তাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি, এটা টাকাতে রূপান্তর হয়ে যাবে। আপনার কাছে 200 পয়সা আছে, 100 দিয়ে ভাগ করেন তাহলে 2 হয়, তার মানে 2 টাকা। 200 পয়সা মানে 2 টাকা। আপনার কাছে 500 পয়সা আছে, টাকাতে নিতে চান, 100 দিয়ে ভাগ দেন, 500কে 100 দিয়ে ভাগ দিলে 5 হয়, তার মানে 5 টাকা। 500 পয়সা মানে 5 টাকা। তাহলে এই জিনিসটাই আমরা 100 দিয়ে ভাগ করার সাথে সাথে এটা টাকায় রূপান্তর হয়ে গেছে। 2 to the power 30 minus 1, এটা হচ্ছে এক মাসের পারিশ্রমিক পয়সাতে। যদি এটাকে টাকাতে রূপান্তর করতে চাই 100 দিয়ে ভাগ, তাহলে এটা টাকাতে রূপান্তরিত হয়ে গেল। এখন আপনারা বলতে পারেন স্যার আমরা কি রেজাল্টটা এইভাবে রাখবো? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনারা রেজাল্ট এইভাবে করে রাখতে পারেন, 2 to the power 30 minus 1 divide by 100। আর যদি আপনারা বলেন যে স্যার একবার যদি নির্দিষ্ট করে সংখ্যাটা বের করে দিতে চাই, সেটাও আপনারা পারবেন, সেটাও আপনারা পারবেন। 2 to the power 30, আগে ক্যালকুলেটরে কী করবেন, ক্যালকুলেটারে 2 টু the পাওয়ার 30-র মান আগে বের করেন, সেখান থেকে মাইনাস 1 করেন, যেই রেজাল্ট আসছে তাকে 100 দিয়ে ভাগ দেন, যেটা আসবে লম্বা একটা সংখ্যা আসবে সেটাকে লিখে দেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে দেখাই দিই, প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের দেখেন 2 to the power 30, আগে আমরা এই রেজাল্টটা বের করলাম, 2 to the power 30 মানে এটা, এই যে এটা। এবার সেখান থেকে -1, তাহলে এটা 2 to the power 30 minus 1, এই যে এটা আসছে। তো এটা কিন্তু পুরোটা পয়সাতে আছে, 2 to the power 30 minus 1, এটা পয়সাতে আছে, তাকে 100 দিয়ে ভাগ দিলে টাকাতে চলে যাবে। তাহলে এই ফলাফলটাকে ভাগ করতে হবে 100 দিয়ে। এই যে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে টাকা, ঠিক আছে। কত আসছে একটু আসলে একটু গুনে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, বেশি না, বেশি না, 1 কোটি, ঠিক আছে। এক মাসের বেতন 1 কোটির চাইতেও বেশি, 1 কোটির চাইতেও বেশি, 1 কোটি কত 7,37,418 টাকা 23 পয়সা, 1,07,37,418 টাকা 23 পয়সা, ঠিক আছে। এটা হচ্ছে এক মাসের বেতন। যারা যারা অবাক হয়েছিলেন, স্যার প্রথম দিনের পারিশ্রমিক 1 পয়সা, দ্বিতীয় দিনের পারিশ্রমিক 2 পয়সা, মাত্র পয়সাতে দেখেন এক মাস পরে এটা কোথায় গিয়ে দাঁড়াইছে। এটা মূলত আমাদেরকে অঙ্কটার কিভাবে করে সমাধান করতে হবে, আমাদের সামনে যখন এরকম কোনো সমস্যা আসবে আমরা কিভাবে করে তার সমাধানটা করব, ফলাফলটা বের করব, সেইটা শেখানোটা হচ্ছে এখানে মূল বিষয়। এখানে পারিশ্রমিকটা মূল বিষয় না। তাহলে এপ্রিল মাসের বেতন 1 কোটি টাকার উপরে উঠে গেছে, দেখছেন পয়সা থেকে কোথায় চলে গেছে। আচ্ছা, তো দেখেন তাহলে আপনারা চাইলে এই ফলাফলটা, এই যে এখানে যা আসছে, ঠিক যা আসছে এই দশমিক সহ যা আসছে পুরোটা এখানে লিখে দিবেন, পাশে লিখে দিবেন টাকা। তো এভাবেও চাইলে রাখতে পারেন, অথবা আপনি চাইলে ওইরকম টাকাতেও নিয়ে যেতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে যে প্রশ্নটা ছিল যে ক তার ছেলেকে স্কুলে নেওয়া আনার জন্য যে ব্যক্তিকে রেখেছিলেন এক মাসের জন্য, তো তার এক মাসের পর তিনি কত টাকা বেতন পাবেন, পারিশ্রমিক পাবেন, সেটা আমরা নির্ণয় করেছি। এখানে গুণোত্তর ধারা এখানে আমাদের আসছে, কারণ প্রথম দিন বেতন যত, পারিশ্রমিক যত, দ্বিতীয় দিন তার দ্বিগুণ, দ্বিতীয় দিন যত, তৃতীয় দিন তার দ্বিগুণ, এইভাবে করে। তো এটা গুণোত্তর ধারা দিয়ে আমাদেরকে সমাধান করতে হয়েছে। তো এই প্রশ্নটা আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া থাকবে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।